কিভাবে আমি এই হুকটি ফিটিংস করেছি, কিভাবে হুকের সাথে এই আংটাগুলো ফিটিংস করেছি, আশা করি আপনারা এই ভিডিওটি দেখলে অবশ্যই শিখতে পারবেন। এখানে আমি টিসি বক্রম দিয়ে এই বেল্টটি তৈরি করেছি, পাশাপাশি আমি মডেল সেলাই দিয়েছি। আর মডেল সেলাই দিতে গিয়ে আমি সাদা সুতা ব্যবহার করেছি যাতে আপনারা বুঝেন কি আপনারা দেখতে পারেন। তো অত্যন্ত হেল্পফুল আজকের এই ভিডিওটি, যদি আপনারা মিস না করেন তাহলে আশা করি স্কুল ছাত্রীদের যে পেটের বেল্ট আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে শিখে নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আর পাশাপাশি আরেকটি কথা বলি, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? তো দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক উপকারে আসবে। যদি আপনারা পেটের বেল্ট কাটিং এবং সেলাই শিখতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটি মিস করবেন না, ঠিক আছে? তো দর্শক দেখেন, আজকে আমার এই পেটের বেল্টটি তৈরি করতে আমি এখানে 27 ইঞ্চি কাপড় নিয়ে এই বক্রম নিয়েছি, ঠিক আছে? আজকের পেটের বেল্টটি আমি বক্রম দিয়ে তৈরি করব। 27 ইঞ্চি বক্রম নিয়েছি আর এক্সট্রা আমি আরও 2 ইঞ্চি বক্রম এক্সট্রা নিয়েছি, ঠিক আছে? এটি হুকের জন্য। এই পেটের বেল্টের যে মেইন মাপটি, সেই মেইন মাপ থেকে আপনারা কতটুকু লুজ দিবেন তা আপনাদেরকে আমি বলি। আজকে যার জন্য এই বেল্টটি তৈরি করতেছি তার বডি টাইট মাপ, মানে কোমরে যে টাইট মাপ সেটি হলো 25 ইঞ্চি, ঠিক আছে? আমি নিয়েছি 27 ইঞ্চি, 2 ইঞ্চি আরও এক্সট্রা নিয়েছি, 2 ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি, যেহেতু বেল্টটি একটির মাথা আরেকটির উপরে উঠবে সেই জন্য আমি 2 ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে 2 ইঞ্চির জায়গাতে আপনারা 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, যার যে এরকম ইচ্ছে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তারপর এটা এই যে 2 ইঞ্চি কাপড় এই বক্রম নিয়েছি সেটি হলো হুকের জন্য। এখানে আমি প্যান্টের হুক ফিটিংস করব, এই হুকের জন্য আমি 2 ইঞ্চি কাপড় নিয়েছি, ঠিক আছে? আর এখানে আমি টোটাল 30 ইঞ্চি এই কাপড়টি নিয়েছি আর চৌড়া নিয়েছি 7 ইঞ্চি। তো দর্শক ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি শিখতে পারবেন। তো ফার্স্ট টাইম আমি এই বেল্টটি তৈরি করার জন্য আমি এখানে এক চাপ, ঠিক আছে, এখানে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে এখানে আমি এক চাপ কাপড় আমি সেলাই দিয়ে দিতেছি, ঠিক আছে? আর আরেকটি কথা বলি, আজকের এই কালো বেল্টের মধ্যে আমি সাদা সুতা ফিটিংস করে নিয়েছি, যেহেতু আমি এটি ডিজাইন সেলাই দিব, সেই ডিজাইন সেলাই যাতে আপনাদেরকে আমি এই দেখাতে পারি সেই জন্য আমি কালোর মধ্যে সাদা সুতা নিয়েছি, ঠিক আছে? তো দেখুন, তো দর্শক এইভাবে আমি এক সাইড সেলাই করে দেওয়ার পর আরেকটি সাইড এইভাবে আমি বিছিয়ে আমি আরেকটি সেলাই দিয়ে দিব। আর একটা কথা বলি, আজকের এই পেটের বেল্টের মধ্যে আমি আয়রন মেশিন দিয়ে আয়রন মেশিনের হেল্প নিব না, কারণ অনেকের কাছে আয়রন মেশিন নেই, তারা কিভাবে আপনারা সহজে এই বেল্টটি তৈরি করবেন তা আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন। তো দর্শক এইভাবে সেলাই দেওয়ার পর এখানে আমি হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে বাদবাকি যে কাপড়টুকু আছে তা আমি কেটে নিব, ঠিক আছে?
এখন যে কাপড়টুকু এক্সট্রা রয়েছে সেই এক্সট্রা কাপড়টুকু আমি এইভাবে নখ মেরে ভাঙ্গা দিয়ে দিব। তো দর্শক, এবার আমি এই বাঙ্গাটি দেওয়ার পর এবারে মুখ বরাবর একটি আমি সেলাই দিয়ে দিব, ঠিক আছে? তো এই সেলাইটি দেওয়ার পরে এদিকে আমার দুইটি সেলাই হয়েছে, ঠিক আছে? এখন আমি আরেকটি সেলাই এই কর্নারে দিয়ে আমি এদিকেও আরেকটি সেলাই দিয়ে দুইটি সেলাই করে নিব। তো দর্শক, এইভাবে দুইটি সেলাই দেওয়ার পর ঠিক মিডিল বরাবর আমি সেলাই দিয়ে সাজ তৈরি করব। কীভাবে আমি সাজ দেই আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। দর্শক, কি সুন্দর লুকে আমি আপনাদেরকে এই সেলাইটি দিয়ে দেখালাম। এরকম সেলাই দিলে বেল্টের সৌন্দর্যটা অনেক গুণ বৃদ্ধি হয়ে যায়, মানে অনেক গুণ বেড়ে যায়। তো এখন দেখেন আমার বেল্টটি আমার সেলাই দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন এক পাশ হলো কোনা পাশ আর এক পাশ হলো এই সোজা পাশ, ঠিক আছে? এই সোজা পাশটি আমি উল্টো দিকে এইভাবে একটি সেলাই দিয়ে আটকিয়ে নিব। এই যে দেখেন আমি এই পাশ সেলাই দিয়ে আটকে নিলাম। তারপর এই যে পাশটি আছে, এই পাশে যে কোনা সাইড আছে আমি কোনাটি সেলাই দিয়ে দিব এইভাবে। তারপর যে এই এক্সট্রা কাপড়টুকু আছে আপনারা কেটে নেবেন। তারপর আরেকটি সাইডের যে কোনা যে মাঝে যে এক্সট্রা কাপড়টি আছে আরেকটি সেলাই দিয়ে দিবেন। এই সাইডেরও আপনার যে এক্সট্রা কাপড়টি আছে তা আপনারা কেটে নেবেন। ঠিক এই কোনার মধ্যে বসবে প্যান্টের হুক, ঠিক আছে? তো কীভাবে আমি বসাই একটু মনোযোগ সহকারে দেখেন, আশা করি শিখতে পারবেন। এই যে প্যান্টের হুকটি বসালাম এইভাবে, এটার মাথা এদিকে রাখবেন, এটার মাথা এদিকে রাখবেন, ঠিক মিডিল বরাবর এভাবে চাপ দিয়ে বসিয়ে নেবেন। এই যে দেখেন এভাবে বসিয়ে নেবেন। তো দর্শক, এইভাবে বসানোর পর এখানে যে রিংটি আছে, এই যে হুকের যে অপর পাশে একটি রিং সেট করা লাগবে। এইভাবে তিনটি মাথার জন্য তিনটি ছিদ্র করা আছে, আপনারা ঠিক তিনটি ছিদ্র বরাবর এই রিংটি ঢুকিয়ে দিবেন, ঠিক আছে?
তারপরে এই যে অংশটুকুর মধ্যে হয়তো আপনাদের মাঝে এই আপনাদের কাছে যদি কোনো টাকা পয়সা কোনো শিখে থাকে, শিখিয়ে বসিয়ে নেবেন, আর না হয় এই যে প্লেটটি আছে এই প্লেটটি এদিকে বসিয়ে নেবেন। এই যে দেখেন, তারপরে একটি মাথা ওদিকে আর বাদবাকি দুইটি মাথা ওই পাশে বিছিয়ে নেবেন। দেখেন এইভাবে আমি এই রিংটি বিছিয়ে দানাটুকুকে আমি এই দুইটি সাইডে আমি বিছিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন এই পাশটায় ভিতরে উল্টা পাশটি ভিতরে দিয়ে ঠিক এই সাইড বরাবর সেলাই দিয়ে দিবেন। তো দর্শক দেখেন আমার এই যে হুকটি আমি আবার আপনাদেরকে দেখাই, হুকটি কিন্তু আমি সেটিং করে নিয়েছি, ঠিক আছে। এখন এই হুকটি কিন্তু আরেকটি পাশের সাথে আটকানো লাগবে, সেজন্য কি করা লাগবে, এখানে হুকের যে আংটা আছে আংটা দিব। তো আংটা আমি কিভাবে দেই, কি দিয়ে দেই আপনাদেরকে আমি বলি। যেমন এই আংটার জন্য আমি এখানে এক পিস কাপড় নিয়েছি, এই কাপড়টুকু লম্বা নিয়েছি আমি 11 ইঞ্চি, ঠিক আছে, আর চৌড়া নিয়েছি 2 ইঞ্চি। এখন এই যে দুইটি সাইড আমি সেলাই করে আটকে নিব। তো দর্শক আপনাদের বোঝানোর স্বার্থে আমি আবারও বলছি, এই যে বেলটুকুকে এমনি ঘুরিয়ে নেবেন, ঠিক আছে। যেহেতু এদিকে আংটা, এই আংটাটুকু এই পাশে লাগবে, তো এই পাশে লাগার কারণে আমি এই পাশে হুকের যে আংটা আছে আংটা ফিটিংস করব। এই যে দেখেন এভাবে আপনারা বিছিয়ে নেবেন, বিছিয়ে নিয়ে কুচির মতো আপনারা আংটাগুলি দিয়ে দিবেন। কিভাবে দেই একটু মনোযোগ সহকারে দেখেন, আশা করি শিখতে পারবেন। ঠিক মিডিল বরাবর আমি এই পট্টিটি বিছিয়ে নিয়েছি।